পেয়েছি। সো এর আগে যখন আপনি গাড়িটা lpg করাতে এসেছিলেন তখন মনে হয় আপনার সাথে কথা বলেছিলাম।
হ্যাঁ,
তো আসলে এতদিন পরে, এতদিন মিনস হচ্ছে কতদিন পরে আসলে আসা হয়েছে?
1-1.5 বছর।
ব্র্যান্ড দিয়ে যদি আপনি lpg করেন প্রাথমিকভাবে গাড়িটা কিন্তু খুব ভালো সার্ভিস পাবেন, বাট সমস্যা শুরু। আসসালামু আলাইকুম সবাইকে, AutoS 360 থেকে খন্দকার শরীফ। সবসময় আমরা যে বিষয়গুলো জানতে চাই, যে বিষয়গুলো নিয়ে আমরা একটু হলেও মনের ভিতরে কিউরিওসিটি থাকে, তো সেজন্য আজকে আমি active lpg কনভার্সন ওয়ার্কশপে এসেছি। আর আমার সামনে দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে নোয়া গাড়ি আর একটা হচ্ছে প্রিমিও গাড়ি। বাংলাদেশে যে গাড়িগুলো আছে এখন ম্যাক্সিমাম গাড়িগুলো হাইব্রিড চলে আসতেছে, পাশাপাশি গ্যাসোলিন অর্থাৎ পেট্রোল অকটেনের গাড়ি যেগুলো আছে, গাড়িটা আমি আসলে কিসে ড্রাইভ করব, পেট্রোলে নাকি cng lpg? বর্তমানে বাংলাদেশে ম্যাক্সিমাম গাড়িগুলোই lpg তে কনভার্সন করা হচ্ছে। তার মধ্যে দুইটা গাড়ি দেখাবো আজকে আমি। দুইটা গাড়ি হচ্ছে রেগুলার বলতে পারি আমরা, কারণ হচ্ছে এই প্রিমিয়াম গাড়িগুলো পার্সোনাল ইউজের জন্য বেস্ট কার, আর পাশাপাশি এই গাড়িগুলো ফ্যামিলি ইউজ, রেন্টি কার কিংবা ভাড়া বিভিন্ন জায়গায় ইউজ করা হয়। তো সেক্ষেত্রে আসলে এই গাড়িটা আপনি কিসে ড্রাইভ করবেন, পেট্রোল অকটেন অথবা lpg cng? সো নিশ্চয়ই একটা বেছে নেবেন অবশ্যই। তো তার মধ্যে এটা কিন্তু lpg করা হয়েছে এই গাড়িটা। এটা হচ্ছে নোয়া গাড়ি, টয়োটা ব্র্যান্ডের খুবই পরিচিত একটা গাড়ি, যে গাড়িগুলো ফ্যামিলি ইউজের জন্য বেস্ট কার। এই গাড়িটা এক বছর আগে কিন্তু lpg করা হয়েছিল। তো ফাইনালি আজকে দেখলাম যে আবারও গাড়িটা চলে এসেছে। তো আমি আজকে ফাইনালি আবারও এই গাড়িটা সম্পর্কে জানবো যে এতদিন পরে আসলে কেমন পারফরমেন্স পাচ্ছে, কতদিন হয়েছে lpg করার, তারপরে lpg করার পরে আসলে এখন কেমন চলতেছে গাড়িটা, আজকে কেন এসেছে। তো সেজন্য আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, একটু যদি আমরা ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আসলে ওনাকে পেয়েছি।
আপনাকে? হ্যাঁ
সো এর আগে যখন আপনি গাড়িটা lpg করাতে এসেছিলেন তখন মনে হয় আপনার সাথে কথা বলেছিলাম।
হ্যাঁ,
তো আসলে এতদিন পরে, এতদিন মিনস হচ্ছে কতদিন পরে আসলে আসা হয়েছে?
1-1.5 বছর, 1.5 বছর মতো।
1-1.5 বছর। 1.5 বছরে যে lpg আপনি ইউজ করেছেন বা lpg কনভার্সন করেছেন, তারপরে থেকে আসলে কেমন চলতেছে গাড়িটা?
সার্ভিস খুব ভালো পেয়েছি।
হ্যাঁ,
আমাদের আরো 3টা গাড়ি করা হয়েছে চিফ মোটরস থেকে, সবগুলি সার্ভিস ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জি, সবগুলো ভালো।
হ্যাঁ, আর ওনাদের ব্যবহার সবকিছু হ্যাঁ,
আর এর আগে যেটা করেছেন, এর আগে যেগুলো করেছেন সেগুলো কি কি গাড়ি ছিল?
ওটা এক্সনোয়া ছিল, আইস ছিল, প্রাইভেট ছিল।
তিনটাই কি এখন ভালো পারফরমেন্স পাচ্ছেন না কোনোটা সমস্যা?
না না, সবগুলি ভালো সার্ভিস পাচ্ছি।
সবগুলো ভালো।
হ্যাঁ, এটা তো আসলে সার্ভিসিং করতে নিয়ে আসছি আমি, কিলোটা একটু কম পাচ্ছি।
আর তার মধ্যে এইটা আসলে কি সমস্যার জন্য? আচ্ছা, বেসিক সার্ভিস যেটা আর কি।
হ্যাঁ, বেসিক সার্ভিস প্রতি বছর করা হয়।
আচ্ছা, এমনি এমনি নর্মালি কোনো সমস্যা নেই, ভালো চলতেছে গাড়ি।
না না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
এ হাইব্রিড গাড়ি কি করেছেন নাকি সবগুলো সব নন হাইব্রিড ছিল?
না, সব নন হাইব্রিড আমার।
Active lpg থেকে যেহেতু করেছেন, lpg করার পরে অ্যাক্টিভ প্রতি সন্তুষ্ট বা মানে আরো ভালো সার্ভিস হওয়ার দরকার ছিল নাকি পারফেক্ট?
হ্যাঁ হ্যাঁ, না না, যথেষ্ট ভালো, ওনাদের সবকিছুই ভালো।
হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
ভালো, হ্যাঁ
আর আপনার যেমন আপনি করেছেন, তো আপনার পাশাপাশি বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেল
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্রেন্ড একজন করছে, হ্যাঁ হ্যাঁ ভালো ওনাদের।
সে উনিও করছে, ওনারটা ভালো আছে। তো সবকিছু মিলিয়ে পারফেক্ট, সন্তুষ্ট Active LPG প্রতি।
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট।
সো ভালো থাকবেন, আপনার গাড়িটা যেন ভালো চলে, দেখা হবে ইনশাল্লাহ। আর তো আমরা নোয়া গাড়িটা সম্পর্কে জানলাম। আর এছাড়াও যদি আমি দেখি যে আমার সামনে আরেকটা গাড়ি এলপিজি করা হচ্ছে, যেটা প্রিমিও রেগুলার গাড়ি। এই গাড়িগুলো মোটামুটি সব জায়গা থেকে সবাই এলপিজি করে। তার মধ্যে কিন্তু অ্যাক্সেসরিজ কিংবা বিভিন্ন কিছুর বিষয় থাকে, যে অ্যাক্সেসরিজ গুলো কোন অ্যাক্সেসরিজ ইউজ করা হচ্ছে, গাড়িটা কতদিন আসলে ভালো চলবে। যদি গাড়ি এলপিজি করা যায় সেক্ষেত্রে যে কোনো ব্র্যান্ড দিয়ে যদি আপনি এলপিজি করেন, প্রাথমিকভাবে গাড়িটা কিন্তু খুব ভালো সার্ভিস পাবেন। বাট যখন আপনি বুঝতে পারবেন না যে আসলে এতদিন পরে আমার সমস্যাগুলো হচ্ছে, যার কারণে আমি সবসময় বলে থাকি যে যখন এলপিজি করবেন প্রথমেই আপনি একটু ভালো ব্র্যান্ডগুলো দিয়ে করার চেষ্টা করবেন এবং ভালো জায়গা থেকে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার গাড়ি ভালো থাকবে, সার্ভিস নিয়ে সন্তুষ্ট থাকবেন। আর সামনে যেগুলো আছে একটু যদি দেখাই, এরপরে আমার সামনে আরেকটা গাড়ি আছে যেটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িগুলো নিয়ে আরেকটা সমস্যা থাকে যে হুন্ডা ব্র্যান্ডের গাড়ি যারা কেনেন বা যারা ব্যবহার করেন তারা কিন্তু তেলেই বেশি ড্রাইভ করেন গাড়িগুলো। তো পাশাপাশি চাইলে কিন্তু এলপিজি করা যায়, অর্থাৎ এলপিজিতে টয়োটার মতোই আপনি সার্ভিস পাবেন, কোনো সমস্যা হবে না, খুব ভালো সার্ভিস পাবেন। এখানে যেমন একটা হুন্ডা ব্র্যান্ডের গাড়ি আছে, হুন্ডা সিআরভি আছে, এই গাড়িটা এলপিজি করা হচ্ছে। পাশাপাশি আমরা যদি একটু খেয়াল করে দেখি, এইখানে কিন্তু আমরা একটা বাস দেখতে পাচ্ছি, অর্থাৎ পোস্টার 32 সিটের একটা বাস। তো এই গাড়িটা যদি যাদের গাড়িগুলো হচ্ছে পেট্রোল চালিত তাদেরগুলো কিন্তু এলপিজি করা যায়, অর্থাৎ নিশান ব্র্যান্ডেরটা এলপিজি করা যায়। টয়োটার গুলো যেহেতু ডিজেল সেক্ষেত্রে একটু সমস্যা হয়, বাট নিশান ব্র্যান্ডের গুলো কিন্তু খুব ইজিলি এলপিজি করা যায়। এর মধ্যে আপনার কি গাড়ি, আপনার গাড়িটা এলপিজিতে কেমন সার্ভিস পাবেন, এই বিষয়গুলো জানতে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন active lpg কনভার্সন ওয়ার্কশপে। Active lpg কনভার্সন ওয়ার্কশপের লোকেশন আছে 100 ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, ঢাকা। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। আর AutoS 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, পাশাপাশি নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।